টাইম একটু বরবাদ হয় নাই।
ভালো লাগছে। সাকিবের লুক এক নাম্বার, দুই নাম্বার সাকিব আমার প্রিয় নায়ক, আর ছবিটা সম্পূর্ণ ছবিটা খুব ভালো ছিল, অনেক ভালো লাগছে।
বরবাদ হচ্ছে আমার কথায় one of the finest movie of Bangladesh right now. আমি যদি বলি আপনাকে, বরবাদের মতো মুভি আমার মনে হয় না এরকম প্রোডাকশন, এরকম সেট কোনো বাংলাদেশে আজ পর্যন্ত কোনো মুভিতে হয়েছে, আমার কাছে এটা লাগছে। অ্যান্ড বরবাদ হচ্ছে এই ঈদে সবচেয়ে বড় গিফট। আপনি শাকিব খানকে এত বছর ধরে এত জায়গায় দেখে আসছেন, you won't believe যে এটা শাকিব খান বরবাদে সে যা অ্যাক্ট করছে, it was amazing, one of the best movie of Bangladesh right now. এটা আরো বেস্ট হতে যাচ্ছে, আমার কাছে এটাই লাগছে। সবাই বরবাদ দেখবেন ইনশাআল্লাহ।
অনেক সুন্দর, পেছনে সবকিছু বাদ পুরাই বরবাদ। অনেক সুন্দর সিনেমা, মন ভরে গেছে সিরিয়াস।
ভালো ছিল,
ভালো, খুবই ভালো ছবি ছিল।
অসাধারণ অভিনয় করছে শাকিব খান, অসাধারণ, মানে পুরা মানে বিগত সিনেমা সবগুলোকে হার মানাইছে বরবাদ। অসাধারণ অভিনয় করছে, যেমন গেটআপ তেমন অভিনয়, মানে বলার না।
নতুনত্ব সাকিবকে পেয়েছি, হ্যাঁ ছিল, কিন্তু ওকে যেভাবে প্রেজেন্ট করা হয়েছে, হ্যাঁ ডিফারেন্ট লুক, ডিফারেন্ট অ্যাকশন, আমি মনে করি এরকম যদি বাংলাদেশের সিনেমা হতে থাকে তাহলে আমাদের বাইরে যে সিনেমা দেখার প্রয়োজন হবে না।
বরবাদ মানে জাস্ট ওয়াও, মানে বাংলাদেশের ইতিহাসে সেরা অভিনয়, এর থেকে আর কিচ্ছু হইতে পারে না।
বরবাদ অনেক অ্যাকশন হয়েছে, প্লাস অনেক মানে কাহিনীটা অনেক ভালো লাগছে।
বরবাদ বাংলাদেশের সকল ইতিহাস ছাড়াই দিবে, সব সব এভরিথিং নতুন।
তো আচ্ছা, এই ওদের তো মিলটা দিচ্ছে না, কেন মিলটা দিচ্ছে না? আমার এই প্রশ্নটা রয়ে গেল, একটু জানাবেন। মিল হচ্ছে না কেন?
সব সময় আমার ছবি ভালো, এখন আরেকটা দেখবো। হ্যাঁ,
কেমন ছিল?
জি অফকোর্স
অনেক ভালো ছিল, অনেক ভালো ছিল,
অসাধারণ, অসাধারণ হয়েছে।
বাংলাদেশের শ্রেষ্ঠ মুভি মেগাস্টার।
খুবই ভালো লাগছে ভাইয়া,
পুরাই বরবাদ, অসাধারণ, একদম অসাধারণ, অসাম মুভি, অসাম উশিল,
অসাম ভাই,
সেরা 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 সেরা।
জি ভালো।
ফ্যামিলি নিয়ে কতদিন পর আসলেন সিনেমা?
এক বছর হবে।
সেই ছিল
বেস্ট ছবি, আর Mehedi Hasan Hridoyকে best, one of the best director,
movie of the year.
Borbaad
অসাধারণ ছিল ভাই, স্ক্রিন প্লেটা দারুণ ছিল,
খুবই ভালো ছিল। শাকিব খানের বেস্ট মুভি ছিল এটা, বরবাদ। জি জি।
তুফানের পর বেস্ট মুভি এটা।
100-তে 100 ভাই, সুপার হিট ছবি ভাই। আমি যে অস্থির ভাই, আমি নিজে লাস্টের সিনটা দেখে অনেক ইয়া লাগছে, মানে ওনার লুকগুলো প্রত্যেকটা লুক অসাধারণ ছিল, আর অ্যাকশন সুপার হিট, সব সাউন্ড কোয়ালিটি সব একদম মাইন্ড ব্লোয়িং ছিল। শাকিব খানকে বলতে চাই আরও এরকম হিট মুভি আমাদেরকে দেখ, আরও বেস্ট, আরও ভালো অ্যাক্টিং আমাদেরকে দেখ।
ইতিহাসের সেরা মুভি ভাই, তুফানও ফেল, মানে এর উপরে আর কোনো মুভি হয় না। এক কথায় মানে একদম ফাটাই দিছে, বুঝছেন? হ্যাঁ,
অনেক সুন্দর।
প্লাস হচ্ছে সিনেমাটোগ্রাফি অনেক ভালো, অনেক ডেভেলপ। বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রি এত ভালো, এত বিশ্বমানের কি বলবো সিনস যে প্রডিউস করতে পারতেছে, এটা দেখে ভালো লাগলো। তবে আমার মতে স্ক্রিপ্টটা একটু ইমপ্রুভ করা দরকার, একটু বেশি আনস্ট্রাকচার, মানে একটু বেশি আর কি এদিক সেদিক এদিক সেদিক করে ফেলছে।
অনেকেই বলছে তামিল সিনেমার সঙ্গে নাকি খুব মিল।
হ্যাঁ, কাইন্ড অফ, মানে একটু মানে এই যে লাইক টিকটক টাইপের আর কি, যে স্ক্রিপ্ট কি হবে নেক্সট ডে মানে নিজেই জানে না মনে প্রডিউসার। কিন্তু আমি বলবো বাকি সব ভালো ছিল, অ্যাকশন সিনগুলো প্লাস মানে সিনেমাটোগ্রাফি সব কিছু আমার ভালোই লাগছে।
ভালো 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 ভালো,
10-100 ভালো ছিল,
সেরকম ভাই, পুরো এপিক, সেরকম সেরকম।
নাইস
ভাই, মারাত্মক
ভালো ছিল ভাই, অনেক ভালো ছিল।
জোস জোস জোস।
আমি হচ্ছে হার্ট প্রেশার আর প্যালপিটেশন, বাট প্রত্যেকটা সেকেন্ড প্রত্যেকটা টাইম খুব এনজয়ফুল ছিল আর কি। আমরা মুভি যতক্ষণ দেখছি প্রত্যেকটা সিনই অসাম ছিল, awesome just.
Thank you Mehedi Hasan Hridoy, thank you so much, fantastic, perfect ভাই। ভালো ছিল।